নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি দৃঢ় পারিবারিক বন্ধন ছিন্ন হতে চলেছে। সময় কম, শীঘ্রই দেখুন। 30শে জানুয়ারি 2024 একসঙ্গে তিনটি বড় ধাক্কা পাবেন। 30শে জানুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 30শে জানুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ার জন্য প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। 30শে জানুয়ারি সিংহ রাশি রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উঁচু শিক্ষার জন্য খুবই শুভ যোগাযোগ আসতে চলেছে। আজ আপনাদের সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে, তবে দিনটিতে পরিচিতিকেও বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য শুভ সময় পেতে পারেন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। সিংহ রাশি 30শে জানুয়ারি আজ সারাদিন মহার্ঘ আহারের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। তবে গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। গয়না ব্যবসায়ীদের আর্থিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। দিনটিতে আপনার আর্থিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। আপনারা একটু সজাগ থাকুন। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার জন্য বিশেষ চিন্তা করতে হবে না। সিংহ রাশি 30শে জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 41, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে, তবে পথে ঘাটে আপনারা একটু সাবধান থাকুন, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য মনের মধ্যে ভোগ বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। সিংহ রাশি, 30শে জানুয়ারি দিনটিতে গরিব মানুষদের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। আপনাদের মধ্যে সামাজিক কাজ করার জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ আপনারা সেবা কার্যে শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন অপর কোনো ব্যক্তির জন্য আপনার পরিবারে বড় বিবাদ হতে পারে। সর্বজন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু করতে পারবেন। আজ অর্থ সাহায্য ভালো থাকবে, তাই বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। দিনটিতে আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সিংহ রাশি, আজকের দিনে আপনাকে আপনার কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনাদের কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। আপনার ক্রোধ অপরের জন্য বিপদ ডেকে আনতে পারে। পিতার শরীরের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। দিনটিতে অর্থভাগ্য মধ্যম প্রকারে, তাই বুঝে চলুন আপনারা। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পরিবারের অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। আপনাদের সাংসারিক বিবাদ মিটে যাবে, তবে দিনের শেষে আইনি ঝামেলা আসতে পারে। আপনাকে আইনি ঝামেলা থেকে দূরে থাকতে হবে। 30শে জানুয়ারি 2024 সিংহ রাশি, আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। ধর্মীয় স্থানে দান করাই মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজকের দিনে আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা যে কাউকে মুগ্ধ করতে পারবেন। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই ভালো পাবেন। তবে দিনটিতে প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। আজ সারাদিন অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। আর্থিক চাপ থাকার আশঙ্কাও দেখা যাচ্ছে। দিনের শেষে আপনার পারিবারিক সমস্যা মেটাতে অনেক বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় আনন্দে কাটবে দিনটি। সিংহ রাশি, 30শে জানুয়ারি আজ অবিবাহিতদের জন্য বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। যানবাহন কেনা বেচার জন্য দিনটি খুবই শুভ হবে। আজ ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। সিংহ রাশি, আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনারা দূরে থাকুন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আজ আপনারা শত্রুর বিশেষ ক্ষতি করতে পারবেন না। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন, এতে আপনাদের অনেক উপকার হবে। বাড়িতে চুরির আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারে। আজ আপনার দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে, দ্রুত চিকিৎসা করান। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে, তবে সামাজিক কাজ করার জন্য আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। আপনাদের চোখের রোগ থাকলে তা আজকের দিনে বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।